দীর্ঘ 6 বছরের সংসার ভাঙলেন সঙ্গীত শিল্পী কণা। অপর এক সঙ্গীত শিল্পী গায়িকা ন্যান্সির রহস্যজনক পোস্ট।
নিজের প্রিয়।
বিবাহ বিচ্ছেদের ঘোষণা দিয়ে জনপ্রিয় সঙ্গীত শিল্পী দিলশাদ নাহার কণার দেওয়া পোস্টের পর তাকে ইঙ্গিত করে ফেসবুকে পোস্ট করেছেন আরেক জনপ্রিয় শিল্পী নাজমুন মনিরা ন্যান্সি।
হাওয়ায় পাল তুলেছে।
বুধবার 25শে জুন রাতে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে বিচ্ছেদের পোস্ট দেন কণা। তার পোস্টের ঠিক এক ঘন্টা পর রাত 12টার দিকে কটাক্ষ ওই পোস্ট দেন গায়িকা ন্যান্সি। দীর্ঘ 7 বছর প্রেমের পর 2019 সালের 21শে এপ্রিল ভালোবেসে ব্যবসায়ী ইফতেখার গহিনকে বিয়ে করেছিলেন কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কণা। অবশেষে ভেঙে গেছে তাদের দীর্ঘ 6 বছরের সংসার। কণা তার দীর্ঘ ফেসবুক পোস্টে লেখেন, আমি আপনাদের ভালোবাসার কণা, জন্ম মৃত্যু বিয়ে সবই আল্লাহর ইচ্ছা। এরপর তিনি তার বিচ্ছেদের বিস্তারিত তথ্য তুলে ধরেন। তারপরেই গায়িকা ন্যান্সি লিখেছেন, জন্ম মৃত্যু বিয়ে বিচ্ছেদ এর সবই আল্লাহর ইচ্ছায় হয়। বাণীতে শিয়াল রানী। তিনি মূলত কণাকে শিয়াল রানী বলে উল্লেখ করেছেন। সঙ্গীত পাড়ায় কান পাতলেই শোনা যায় কণা এবং ন্যান্সির সম্পর্ক ভালো নয়। এবার আবারও প্রমাণ করলেন গায়িকা ন্যান্সি এই পোস্ট দিয়ে। তাদের দুজনের সম্পর্ক সাপে এবং নেউলে। তবে ন্যান্সি পোস্টে কারো নাম উল্লেখ করেননি। তার পোস্টটি কণার পোস্টের একটি বাক্য ব্যবহার করায় নেটিজেনরা ধরে নিয়েছেন ন্যান্সি কণাকেই শেয়াল রানী বলে কটাক্ষ করেছেন। এদিকে রাতেই দীর্ঘ 6 বছরের সংসার জীবনের ইতি টেনে স্বামী মোহাম্মদ ইফতেখার গহিনের সঙ্গে গত 16ই জুন বিবাহ বিচ্ছেদ সম্পন্ন করেছেন গায়িকা কণা। ফেসবুক পোস্টে জানিয়ে দিয়েছেন সেই নিউজটি কণা নিজেই। তার স্বামী এরই মধ্যে ভিন্ন কথা বলছেন। তিনি বলেন, আমাদের কোনো বিবাহ বিচ্ছেদ হয়নি, বিচ্ছেদ হয়নি, তবে সংসার জীবনে সমস্যা চলছে জানিয়ে পোস্ট দেওয়ার কিছুক্ষণ পর সরিয়ে নেন কণার স্বামী। প্রসঙ্গত, গত বছরের 14ই জুলাই ন্যান্সি একটি শিয়ালের ছবি দিয়ে কণাকে ইঙ্গিত করে একটি পোস্ট দিয়েছিলেন। সে সময় কণার গাওয়া তুফান সিনেমার দুষ্টু কোকিল গানটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল।
তাছাড়াও 2000 সালে সঙ্গীতে কেরিয়ার শুরু করেন দিলশাদ নাহার কণা। অন্যদিকে 2006 সালে আকাশ ছোঁয়া ভালোবাসা সিনেমাতে পৃথিবীর যত সুখ গানটির মধ্য দিয়ে গানের কেরিয়ার শুরু করেন ন্যান্সি। কেরিয়ারের শুরুতে তাদের ভালো সম্পর্ক থাকলেও বর্তমানে গায়িকা ন্যান্সি এবং কণা তাদের সম্পর্ক ভালো নেই, যার ফলেই বিচ্ছেদের ঘোষণার পর ন্যান্সির এমন পোস্ট।